যদি না প্রশাসনকে পাঠাতো হয়তো আজকে আমার মৃত্যু বরণ করতে হতো বা মৃত্যু ঘটতো।
ওইটা আমাকে জোর জবরদস্তি আমার হাত ফাত ধরে টানাটানি করে আমাকে বার করে দিয়েছে।
পজিশন সার্টিফিকেট নিতে এলে সেই প্রধানের স্বামী এমনভাবে চমকাচ্ছে ধমকাচ্ছে পুরো অঞ্চলটাকে। আজকে লিড খারাপের হওয়ার কারণ এই প্রধানের জন্য।
সমস্যা বলতে আমি হার্ড কপি ফেলতে এসেছিলাম, আমাকে হার্ড কপি জমা করতে দেয়নি, ওই টেন্ডারের হার্ড কপি।
কিসের হার্ড কপি?
অপরাধ আমরা কোনো একজনের সঙ্গে পার্টি করি বলে, কেন দল তো একটাই, তাই আমি এইসবকে করোয়া করি না।
আবারও খানাকুলে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের অনুগামীদের মধ্যে চলল তুমুল বচসা, চলল ঠেলাঠেলি, ধস্তাধস্তি। মহিলা গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাত ধরে টানাটানির অভিযোগ উপপ্রধানের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খানাকুল থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এসে উপস্থিত হয় পঞ্চায়েত স্থলে। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুল এক নম্বর ব্লকের পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, এই গ্রাম পঞ্চায়েতে এদিন টেন্ডার ছিল। এই কাজের টেন্ডার কারা পাবে, কোন এজেন্সির হাতে তুলে দেওয়া হবে এই কাজ, সেই নিয়েই চলে তুমুল বচসা। উপপ্রধানের দাবি, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান অবৈধভাবে নিজের পছন্দ মতো লোককে টেন্ডার পাইয়ে দিতে চেয়েছিল। অবৈধভাবে এই প্রসেস করছে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামী। আমি প্রতিবাদ করাই আমার ওপর চড়াও হয় তারা। যদিও পাল্টা প্রধানের দাবি, আমি স্বচ্ছভাবে টেন্ডার করতে চাইছিলাম, উপপ্রধানই আমার কাজে বাধা দেয়। রীতিমতো এই ঘটনাকে ঘিরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে। এই বিষয়ে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জানান, যদি কেউ দোষ করে থাকে অবশ্যই শাস্তি পাবে। এই নিয়ে এক এজেন্সির মালিকও বলেন, টেন্ডার জমা দিতে এসেছিলাম, জমা দিতে পারলাম না, ফিরে চলে যাচ্ছি। বিষয়টি ঠিক কী ঘটেছিল শোনাবো।
কি সমস্যা বলতে আমি হার্ড কপি ফেলতে এসেছিলাম, আমাকে হার্ড কপি জমা করতে দেয়নি, ওই টেন্ডারের হার্ড কপি।
কি হয়েছে? কিসের হার্ড কপি?
যে দুটোখানা টেন্ডার ঝুলেছে, একটা সোলার প্যানেলের আর একটা টয়লেটের।
কারা দেয়? কারা?
আমাকে ফেলতে দিল না, আমি দাঁড়িয়ে নিয়ে বসে রইলাম। টেন্ডার ক্লোজ হয়ে গেল, তারপরে ঝামেলা চা হচ্ছে, আমাকে ফেলতেই দিল না, আমি বসে আছি ওখানে।
কে ফেলতে দেয় না?
প্রধান প্রধানের স্বামী মানা করছে, বলছে না ফেলা যাবে না। কেন সেটা তো আমরা জানতে জানি না, কেন যদি জানতে পারতাম তাহলে তো বলেই দিতে পারতাম।
টেন্ডার হয়েছে?
হ্যাঁ, টেন্ডার হয়েছে,
কারা ফেললো তাহলে ওখানে?
কে ফেললো আমি দেখিনি। আমার আগে আসে যারা এসেছিলো তারা সব ফেলে গেছে, কিন্তু আমাকে ফেলতে দিল না।
কি আপনাকে কি বলা হচ্ছিল যখন ফেলতে গেছিলেন?
আজকে লাস্ট ডেট ছিল। আমাকে বলা হচ্ছে যে ফেলা যাবে না, একটা কাজ আছে, অন্য লোক করবে, তো আপনি ফেলতে পারবেন।
কে বলছে এটা?
প্রধান প্রধানের স্বামী।
এটা কি নিয়ম? না নিয়ম।
না, এটা নিয়ম নেই তো। ওপেন টেন্ডার মানে যে কেউ পার্টিসিপেট করতে পারে, যে কেউ পার্টিসিপেট করতে পারে, এটাই হচ্ছে নিয়ম।
আপনি
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী খান।
আপনার এজেন্সি কোন এজেন্সির আপনি?
শাহজাহান আলী খান, আমার নাম নিজের নামে এজেন্সি।
আপনার গ্রাম পঞ্চায়েতে টেন্ডার করাকে নিয়ে উপপ্রধানের অভিযোগ, আপনি আপনার পছন্দের লোককে টেন্ডার পাইয়ে দিয়েছেন। কি হয়েছিল বিষয়টা ঠিক? এই নিয়ে পঞ্চায়েতের সামনে বিক্ষোভও দেখা গেছে।
ওটা ওটা নিয়ে ওটা একদম মিথ্যে কথাটা, কোনো দিনই সত্যি নয়। আমি যেটা সুষ্ঠুভাবে চেয়েছিলাম সেটা হয়নি, ও করতেও দেয়নি। ওনার লোকজন দিয়ে ওইটা আমাকে জোর জবরদস্তি আমার হাত ফাত ধরে টানাটানি করে আমাকে বার করে দিয়েছে, সেটা নিয়েই একটা ঝামেলা হয়েছে।
কে করেছে এমন?
ওটা উপপ্রধানের নেতৃত্বেই হয়েছে, উপপ্রধানের লোকেরা করেছে এটা।
কেন উনি কেন করলো?
টেন্ডার সুস্থভাবে করতে দেবে না তাই করেছে এটা।
ওদের দাবি কী ছিল টেন্ডার নিয়ে?
ওদের দাবি আবার কি, ওদিকে সব দিতে হবে, ওরাই সব করবে, আমাকে না কিছু কিছু করতে হবে।
আপনি তো পঞ্চায়েতের প্রধান তৃণমূলের।
আমার কথা না চললো, হয়তো ওরা চললো মানতে চাইছে না, ওদের মতো করে চালাতে চাইছে। যেমন আগে দশটা বছর চালিয়েছে, এখন ওরকমভাবে করতে চাইছে, যেটা আমি করতে দিচ্ছি না, সেটার জন্য ওদের এরকম। আমি স্বচ্ছ করতে চাইছি, সেটা স্বচ্ছ করতে ওরা দেবে না। আমার পরিচয়, আমি পোলাকের প্রধান, আমার নাম সাবিনা খাতুন,
কোন গ্রাম পঞ্চায়েত?
পোলাক গ্রাম পঞ্চায়েত।
পোল এক নম্বর পঞ্চায়েতে সকালে টেন্ডার কিনে উত্তেজনা ছড়ায়, কি হয়েছে বিষয়টা?
টোটালটাই আপনাকে বলি, যেভাবে প্রধান অরাজকতা চালু করেছে পোল ওয়ানে, আমাদের তৃণমূলের বারো জন সদস্য প্রধানকে নিয়ে, প্রধান উপপ্রধানকে নিয়ে এবং বিরোধী দলের দুজন, তাই বারো জনের মধ্যে উনি দুজনকে রাতের অন্ধকারে দিবালোকে ডেকে অবৈধভাবে রেজিস্ট্রেশন করে টেন্ডার নোটিশ এর আগেও একটা করেছিল। আমি তখন মুখ বন্ধ রেখেছিলাম, যেহেতু দলের ভাবমূর্তি খারাপ না হবে সেই জন্য আমি কিছু বলিনি। পুনরায় একই ভুল আবার করেছে, সেই দুজনকে ডেকে না নোটিশ করিয়ে, না কোনো মেম্বার দিকে জানিয়ে, চিঠি না করে সে একইভাবে করেছিল। যার জন্য আজকে যেটা ঝামেলা, প্রায় এক দেড়শো ছেলেকে নিয়ে এসেছে, এসে পঞ্চায়েতে ওনার ক্ষমতা বলে উনি পাবলিক মানে যারা এজেন্সি আছে তাদেরকে কাউকে সেই ফেলতে দেয়নি। সেই নিয়ে আমি প্রতিবাদ করি এবং আমি সেখানে প্রতিবাদ করি যে আমি যতদিন এই পঞ্চায়েতে থাকবো অ্যাজ এ তৃণমূল কংগ্রেসের উপপ্রধান হিসাবে স্বচ্ছ কাজ করব, তাতে যদি আমার প্রাণ দিতে হয় তৃণমূল কংগ্রেসের জন্য প্রাণ দেবো। কেন তৃণমূল কংগ্রেস লড়াই আঘাত প্রতিঘাত খেয়েই আজকে পশ্চিমবাংলায় বিপুল ভোটে জয়লাভ করেছে। তাই উনি যতই চমকাক ধমকাক আমি এ ভয় করি না, কেন আমি তৃণমূল দল করতে আসছি মানুষের স্বার্থে, মানুষের পাশে থাকার জন্যে। এবং সমস্ত কিছু ডকুমেন্টস আমার কাছে আছে। উনি যেভাবে অবৈধভাবে রেজুলেশন করিয়ে, টেন্ডার নোটিশ করিয়ে এবং এজেন্সিকে ঠেট দিয়ে একজনকে হার্ড কপি ফেলতে দেয়নি, তারপরেও আমি একজনকে চেষ্টা করেছি ফেলার জন্য, একটা ফেলতে পেরেছি, বাকি পাঁচ ছজন এজেন্সি ফিরে গেছে। কাউকে বাইক ফেলা শুট করিয়েছে, কাউকে ফেলতে দেয়নি, বিভিন্নভাবে হ্যাকেল করেছে। কিন্তু আমি একাই পঞ্চায়েতে আজকে আসছিলাম। আমার মানসিকতা নেই যে পঞ্চায়েতটা মারপিট করার জায়গা, লড়াই করার জায়গা। পঞ্চায়েতটা চলবে বুদ্ধির জোরে এবং ভালোবাসা দিয়ে। তাই উনি যতই হাজারো চেষ্টা করুক যে অবৈধভাবে আমি পঞ্চায়েত চালাবো, অন্তত আমি উপপ্রধান থাকতে এই অবৈধ রুখে দেব।
আচ্ছা, কি হলো শেষ পর্যন্ত? টেন্ডার প্রক্রিয়া হলো?
শেষ পর্যন্ত কী শেষ পর্যন্ত সেইভাবে হলো না, উনি অবৈধটাকে আজও জারি রেখেছে। তো একটা কাজে মারতে পেরেছি, মানে এজেন্সি একটা কাজে ফেলতে পেরেছে, বাকিটা ফেলতে পারে না। উনি আমার নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমাকে মারতে আসছে। কিন্তু আজকে পুলিশ বড়বাবু সঠিক সময় যদি না প্রশাসনকে পাঠাতো, হয়তো আজকে আমার মৃত্যু বরণ করতে হতো বা মৃত্যু ঘটতো। তার একটাই কারণ, সঠিক সময় বড়বাবু ফোর্স পাঠিয়েছে, ফোর্সরা এখানে এসেছেন, দেখেছেন, রিপোর্ট দেখেছেন এবং টোটালটাই সিসি ক্যামেরায় আপলোডিং হয়েছে। ওনার ভাই আর উনি যেভাবে তাণ্ডব চালিয়েছে পঞ্চায়েতে, আমি কিন্তু একাই আসছিলাম, এগারোটা পনেরোই অফিসে ঢুকেছি, দুটো থেকে বারোটা থেকে দুটো অবধি টাইম ছিল, আমি দুটো দশ কুড়ি হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। দলকে জানাবো, যেখানে যা জানাবার আমি জানাবো যে অবৈধভাবে উনি যেভাবে করছে, একটা মেম্বারকে ফোন করছে না, ডাকছে না, চমকাচ্ছে। এবং শুধু মেম্বার দিকে না, আপনি খবর নিয়ে দেখুন পোল অঞ্চলের সাধারণ মানুষ যেভাবে বিভ্রান্তি আছে, একটা ওয়ারিশন সার্টিফিকেট নিতে এলে সেই প্রধানের স্বামী এমনভাবে চমকাচ্ছে ধমকাচ্ছে পুরো অঞ্চলটাকে। আজকে লিড খারাপের হওয়ার কারণ এই প্রধানের জন্য, আদার্স কেউ দায়ী নাই। এবং কি পঞ্চায়েত ভোটে আমাদেরকে রেজি মানে সমস্ত কিছু ডকুমেন্টস দেয়নি, আমাদের একটাই অপরাধ, আমরা কোনো একজনের সঙ্গে পার্টি করি বলে। কেন? দল তো একটাই। তাই আমি এইসবকে করোয়া করি না। আমি যেমন পঞ্চায়েতে অনড় নীতিতে আছি, আগামী দিনেও থাকব।
আপনার পরিচয়?
আমার পরিচয় পোল ওয়ানের উপপ্রধান শেখ সাবির আলী।
ছড়ায় এবং সেখানে পঞ্চায়েতের প্রধান দাবি করছেন উপপ্রধানের নাকি হাত ধরে টানাটানি বা আর এক ব্যক্তি করেছে, এটা নিয়ে তারা থানায় অভিযোগ করছেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি ব্যাপারটা শুনেছি যে ওখান থেকে আমাকে প্রধান ম্যাডাম ফোন করেছিলেন, তো বিষয়টা শুনেছি যে আজকে টেন্ডার ছিল, সেখানে নাকি অবৈধভাবে কিছু ঝামেলা পাকানোর চেষ্টা মানে করেছিল কিছু ব্যক্তি এবং প্রধানের নাকি হাত ফাত ধরে টানাটানি করেছে। তো শুনেছি আমি বিষয়টা, আমি বিষয়টা দলকে ইতিপূর্বে জানিয়ে দিয়েছি, দলকে মানে জানিয়ে দিয়েছি আমি অলরেডি। এবং দল যেটা সিদ্ধান্ত নেবে, যদি প্রকৃত এই ঘটনা ঘটে থাকে, কে বা কারা করেছে আমি তো ঠিক জানি না, ওখানে আমি ছিলাম না। তো যদি কেউ এই অন্যায়টা করে থাকে, একটা প্রধান মহিলা, সে একজন পঞ্চায়েতের প্রধান, তার কেউ হাত ধরে টানাটানি করবে, এটা তো কাম্য নয়। যেহেতু প্রশাসনের পক্ষ থেকে ওনারা কেউ ছিলেন যতটুকু শুনেছি এবং দেখেছেন, ওনারাও সাক্ষী আছেন, তো থানায় ওনারা গিয়েছেন, দলকে জানানো হয়েছে, দল যেটা সিদ্ধান্ত নেবে, যে দোষী তার শাস্তি হোক, এটা আমিও চাই। এবং দল যা সিদ্ধান্ত নেবে আমি দলকে জানিয়ে দিয়েছি, সেটাই শেষ সিদ্ধান্ত।
তৃণমূলের প্রধান, তৃণমূলের উপপ্রধান, দুটো গোষ্ঠীর মধ্যে টেন্ডার করাকে নিয়ে এই যে চিত্র খানাকুলের মানুষ দেখছে, এটা কি কাম্য?
না, তৃণমূলের প্রধান উপপ্রধানের মধ্যে হয়েছে বলে আমার কাছে কিন্তু খবরটা নেই। ওখানে আরও অন্য কোনো ব্যক্তির সাথে হয়েছে, যারা পাশাপাশি আরও আছে, ঠিক ওর নামটা আমরা জানি না বা আমাকে কিছু নামটা কেউ বলতে পারবে না, আদার্স লোকের কথা বলছে, তৃণমূলের প্রধান উপপ্রধানের কথা বলছে না।